নমস্কার সবাইকে, স্বাগত আমার চ্যানেলে। তো আজকের এই ভিডিওটাতে আমরা কথা বলবো ডাব্লিউবিপিতে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আসতে চলেছে 2026 সালে। তো 2026 সাল কিন্তু তোমার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি। 2026 সালে কিন্তু হাজার হাজার ভ্যাকেন্সিতে নিয়োগ হতে চলেছে আমাদের WP constable, KP constable, excise constable, সেই সাথে WP constable, SI, KP SI এবং এক্সাইজ। তো প্রচুর পরিমাণে নিয়োগ হতে চলেছে, এখানে কিন্তু তোমরা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে। তো চলো আমরা ডিটেলসে দেখে নিব পুরো বিষয়টা, ঠিক আছে? তো প্রথমেই যদি আসি আমরা, তো প্রথমে কোন কোন পদে তোমাকে নিয়োগ করা হচ্ছে, এই যে ডাব্লিউপি কনস্টেবল, এখানে কিন্তু 2026-এ তোমার 10,000 প্লাস ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে? অলমোস্ট তোমার 12,000 ভ্যাকেন্সি থাকবে কিন্তু ডাব্লিউপি কনস্টেবলের 2026-এ। দেন সেই সাথে তোমার KP কনস্টেবল, KP কনস্টেবলে কিন্তু তোমার প্রায় 3000-এর মতো ভ্যাকেন্সি আসতে চলেছে, ঠিক আছে? KP কনস্টেবল 2026-এ মোটামুটি 3000 ভ্যাকেন্সি। দেন আবগারি কনস্টেবল কিন্তু অনেক দিন ধরে এক্সাম হয়নি, ঠিক আছে? আর এই এক্সামটা কিন্তু অনেক দিন পরপরই হয়। তো আবগারি কনস্টেবলেও তোমার 3000 প্লাস ভ্যাকেন্সি কিন্তু থাকতে চলেছে, ঠিক আছে? দেন সেই সাথে তোমার WBP SI, ডাব্লিউপি এসআইতে তোমার 700 প্লাস ভ্যাকেন্সি এবং KP এসআইতে তোমার 600 প্লাস ভ্যাকেন্সি কিন্তু 2026-এ থাকছে। সেই সাথে থাকছে তোমাদের এক্সাইজ সাব ইন্সপেক্টর, মানে এক্সাইজ এসআইতে কিন্তু তোমাদের 400 প্লাস ভ্যাকেন্সি থাকছে। আর এই এক্সাইজটা কিন্তু একটা ডিমান্ডিং পোস্ট আর কি, Excise Constable এবং এক্সাইজ এসআইতে মানে সবাই যেতে চায় আর কি আবগারি পুলিশে। সো চলো এরপরে আমরা দেখে নেব সিলেবাস প্লাস তোমার কোনটার কি শিক্ষাগত যোগ্যতা লাগছে আর কতটা কি তোমাদের মাপজোক লাগবে, সমস্ত বিষয় দেখে নেব। তো তুমি যদি একজন ডাব্লিউপি অ্যাসপিরেন্ট হয়ে থাকো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। তো প্রথমে আমরা দেখব WBP constable, এখানে কিন্তু তোমার নর্মাল মাধ্যমিক পাস করে থাকলেই হবে। দেন KP কনস্টেবলেও তোমাকে মাধ্যমিক পাস লাগবে। আবগারি কনস্টেবল, এখানেও তোমাকে মাধ্যমিক পাস করে থাকলেই হয়ে যাবে। দেন ডাব্লিউপি এসআইতে তুমি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন করে থাকলে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেন KP এসআইতে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে। দেন আবগারিতেও সেই সেম, তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলেই তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? দেন এরপরে যদি আমরা দেখি বয়স, তো বয়স হচ্ছে, এটা আমি জেনারেল ক্যাটাগরি বলছি, ঠিক আছে? যারা এসসি এসটি তারা 5 বছরের ছাড় পাবে এবং যারা ওবিসি তারা 3 বছরের কিন্তু এক্সট্রা বয়সের ছাড় পেয়ে যাবে। তো এখানে যদি আমরা জেনারেলদের দেখি, তো এখানে টোটাল বয়স লাগছে তোমার 18 থেকে 30 বছর, এর মধ্যে হলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? মিনিমাম 18, ম্যাক্সিমাম 30। দেন KP কনস্টেবলেও 18 থেকে 30, তোমার আবগারি কনস্টেবলেও 18 থেকে 30, আর ডাব্লিউপি এসআইতেও 21 থেকে 30 বছর। দেন KP এসআইতেও তোমার 21 থেকে 30 বছর। আর আবগারি এসআইতেও তোমার 21 থেকে 30 বছর হলে তুমি অ্যাপ্লিকেশনটা করতে পারবে, ঠিক আছে? দেন এরপরে যদি দেখি কনস্টেবল, তো এরপরে আমরা আগে দেখে নেব তোমাদের মানে কি মাপজোক রয়েছে, সেটা অফিসিয়াল নোটিফিকেশন থেকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ফিজিক্যাল মেজারমেন্টটা দেখতে পাচ্ছ, এই যে পিআরবি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি পেজটা ওপেন করে নিয়েছি। এটা হলো তোমার ফিজিক্যাল মেজারমেন্ট, ঠিক আছে? এখানে তোমার মানে এই যে এখানে যেটা ফিজিক্যাল মেজারমেন্ট দেওয়া আছে এটাই তোমাদের থাকবে, ঠিক আছে? তো মেলদের ক্ষেত্রে, তো মেল ক্যান্ডিডেট যারা মানে ইউআর ক্যাটাগরি থেকে রয়েছে তাদের তোমাদের হাইট লাগছে 167 সেমি এবং ওয়েট লাগছে 57 কেজি। আর এরপরে তোমাদের যে বুকের ছাতি মানে চেস্ট, সেটি তোমার নর্মাল থাকতে হবে 78 অ্যান্ড তোমাকে 5 সেমি এক্সট্রা মানে ফুলোতে হবে আর কি, সেটা হচ্ছে তোমার 83 করতে হবে ফুলিয়ে। দেন এরপরে যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী, শিডিউল ট্রাইব, তোমাদের জন্য হাইট লাগছে 160 সেন্টিমিটার অ্যান্ড তোমাদের জন্য ওয়েট লাগছে 53 কেজি, অর্থাৎ 53 কেজি এবং নর্মাল বুকের ছাতি থাকতে হবে 76 সেন্টিমিটার অ্যান্ড তোমার 5 সেমি এক্সট্রা বাড়াতে হবে, 81 করতে হবে। দেন এরপরে যদি আসি আমরা ফিমেল ক্যাটাগরিতে, তো যারা ফিমেল রয়েছে তোমাদের জন্য হাইট লাগছে তোমার মানে ইউআর ক্যাটাগরিতে 160। এরপরে যারা হচ্ছে গোর্খা, গারোয়ালি, রাজবংশী এবং এসটি রয়েছে তাদের জন্য হাইট লাগছে 152 সেন্টিমিটার অ্যান্ড ওয়েট লাগছে 49 কেজি ইউআরের জন্য, আর যাদের এই যে ছাড় রয়েছে তাদের জন্য 45 কেজি, ঠিক আছে? এটি গেল তোমার মেজারমেন্ট, এই মেজারমেন্টই থাকবে। আর ডাব্লিউপি কনস্টেবলের এরপরে যদি দেখি আমরা তোমাদের ফিজিক্যাল মানে পিএমটি পিইটিতে কি করতে হবে, তো এখানে যারা মেল ক্যান্ডিডেট তাদেরকে 1600 মিটার রানিং করতে হবে, ঠিক আছে? 1600 মিটার রানিং 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার রানিং করতে হবে। অ্যান্ড যারা ফিমেল রয়েছে ফিমেলদের হচ্ছে 800 মিটার রানিং করতে হবে 4 মিনিটের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে সবাইকে করতে হবে, এটা কারো কোনো কাস্ট হিসেবে কোনো ছাড় নেই, ঠিক আছে? এই ফিজিক্যাল মেজারমেন্ট মানে এই রানিংয়ের ক্ষেত্রে কোনো ছাড় নেই। এরপরে যদি দেখি ডাব্লিউপি কনস্টেবলে মানে তোমার এক্সামে কিভাবে কি আসবে, তো তোমাদের কিন্তু এখন ডাইরেক্ট একটাই এক্সাম হচ্ছে, সেটা ডাইরেক্ট হচ্ছে 85 নাম্বার আর 15 নম্বরে তোমার ইন্টারভিউ থাকবে, ঠিক আছে? এরপরে আমি একে একে দেখিয়ে দিচ্ছি বাকিগুলো। তো এখানে যদি আসি আমরা, এখানে দেখতে পাচ্ছ WBP constable 2026। তো আমি বলে দিলাম তোমাদের 85 নম্বরের মধ্যে পরীক্ষা হবে আর সময় থাকবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা সময় থাকবে, যেখানে তোমার 25টা জিকের প্রশ্ন থাকবে, ইংরেজি তোমাদের 10 নম্বর থাকবে, আর ম্যাথ থেকে থাকবে 25 নম্বর, রিজনিং থেকে 25 নম্বর। টোটাল তোমার 85 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। দেন তারপরে তোমার পিইটি এবং পিএমটি হবে, সেটা বলে দিয়েছি আগে। আর সর্বশেষে 15 নম্বরের ইন্টারভিউ হবে। এটা গেল তোমার WBP constable.
এরপরে যদি KP কনস্টেবলে আসি, তোমার প্রথমে হচ্ছে প্রিলিমস এক্সাম হবে, 100 নম্বরের 90 মিনিট সময় থাকবে। অ্যান্ড এর সিলেবাস হলো তোমার 40 নম্বর জিকে থেকে থাকবে, ম্যাথ থেকে থাকবে 30 নম্বর, আর রিজনিং থেকে থাকবে তোমার 30 নম্বর। টোটাল 100 নম্বরের মধ্যে পরীক্ষা। আর এখানে পিএমটি পিইটি যেটা আমি আগে বলে দিয়েছি সেটাই সবার জন্য গ্রাহ্য হবে, মানে সব ক্ষেত্রেই। অ্যান্ড এখানে মেন্স এক্সাম, মেন্সে তোমার 85 নম্বরের মধ্যে হবে, 1 ঘন্টা সময় থাকবে। আর মেন্সে থাকবে 25টা জিকে, ইংরেজি 10টা, গণিত 25টা, রিজনিং 25টা। টোটাল 85 নম্বরের মধ্যে পরীক্ষা আর 15 নম্বর ইন্টারভিউতে থাকবে। এ গেল তোমার KP কনস্টেবল। এরপরে আসবো আমরা আবগারি কনস্টেবল। তো আবগারি কনস্টেবলে কিন্তু তোমার 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, 60 মিনিট সময় থাকবে। এখানে বাংলা থেকে থাকবে কিন্তু 50 নম্বর, ঠিক আছে? আর রিজনিং, জিকে আর রিজনিং মিলে থাকবে 50 নম্বর। এখানে যারা একটু ম্যাথ কম পারে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই আবগারি কনস্টেবলটা খুব ভালো একটা চান্স। যারা ম্যাথে কম পারে, রিজনিং মোটামুটি ভালো পারে, যার জিকেটাও ভালো। আর এখানে বাংলা থেকে 50 আর জিকে আর রিজনিং মিলে 50, 50 50 100, মানে একটা ভালো স্কোর করতে পারবে যে একটু ম্যাথ কম পারে, ঠিক আছে? আর ফিজিক্যাল মেজারমেন্ট যেটা আগে বলেছি সেটাই। এরপরে এখানে মেন্স পরীক্ষা হবে তোমার 90 নম্বরের, যেখানে তোমার 90 মিনিট সময় থাকবে। আর মেন্সের ক্ষেত্রেও দেখো এখানে জিকে থেকে থাকছে 30 নম্বর, ইংরেজি থেকে 30 নম্বর। অনেকে আছে জিকে আর ইংরেজি মোটামুটি ভালো পারে, ম্যাথে একটু দুর্বল, তো তাদের জন্য কিন্তু এই আবগারি কনস্টেবল ভাই একদম গোল্ডেন অপরচুনিটি 2026-এ, ঠিক আছে? এখানে দেখো তোমার জিকে থেকে 30, ইংরেজি থেকে 30 অ্যান্ড ম্যাথ থেকে 20, রিজনিং থেকে 10। তো এখানে হয়ে গেল তোমার 30 30 60 70 80 90। এখানে রিজনিং থেকেও, ও হ্যাঁ ঠিক আছে, 10 নম্বর হচ্ছে তোমার ইন্টারভিউ থেকে থাকবে 10 নম্বর, ঠিক আছে? তো এখানে তুমি দেখো রিজনিং আর ইংলিশ মিলে না, জিকে আর ইংলিশ মিলে তোমার 60 হয়ে যাচ্ছে, প্লাস এখানে তুমি 10 অ্যাড করে দাও রিজনিং, মানে 70-এ তুমি একটা খুব ভালো স্কোর করতে পারবে। তুমি যদি ম্যাথ খুব কমও পারো তাও কিন্তু এখানে তুমি একটা ভালো পারফর্ম করতে পারবে আর কি। এটা গেল তোমার আবগারি কনস্টেবল। এরপরে দেখবো WBP SI and KP SI এর সিলেবাস কি থাকছে। এখানে তোমার প্রিলি এক্সাম হবে 200 নম্বরের, 100টি প্রশ্ন থাকবে, জিকে থেকে থাকবে 50টা প্রশ্ন 50 নম্বর, আর অঙ্ক থেকে 25টা প্রশ্ন, আর রিজনিং থেকে থাকবে 25টা প্রশ্ন। টোটাল হয়ে গেল তোমার 100 নম্বর। তারপরে পিএমটি পিইটি হবে, দেন তারপরে মেন্স পরীক্ষা হবে। মেন্স পরীক্ষা হচ্ছে তোমার ডেসক্রিপটিভ প্যাটার্নে হবে, আর দেন তারপরে তোমাদের ইন্টারভিউ হবে। দেন এরপরে যদি দেখি আবগারি এসআই, তো আবগারি এসআইতে কিন্তু প্রথমে প্রিলিমস হবে, যেখানে বাংলা থেকে 20 নম্বর, জিকে থেকে 20 নম্বর, ইংরেজি থেকে 20 নম্বর, অঙ্ক থেকে 20 নম্বর, রিজনিং থেকে 20 নম্বর, মানে প্রত্যেকটা পার্টে 20 20 20 করে আর কি। আবগারির মানে সিলেবাসটা একটু আলাদা আর কি এই আমাদের KP এবং ডাব্লিউবিপির থেকে। তারপরে পিএমটি পিইটি, দেন তারপরে মেন্স হবে, ডেসক্রিপটিভ প্যাটার্নে হবে মেন্স, দেন তারপরে ইন্টারভিউ। এই গেল তোমার আবগারি এসআই, ঠিক আছে?
দেন এরপরে যদি আসি, তো এরপরে নেই আর। তো এই হলো আজকের ভিডিও। তো যারা যারা প্রিপারেশন করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও গুরুত্বপূর্ণ আপডেট এবং ক্লাসের জন্য।